তো জোহার, নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে পুরুলিয়া যে জেলা লাইব্রেরি রয়েছে, ঠিক সেই লাইব্রেরির বিপরীত দিকে যে বিল্ডিংটা রয়েছে, তো সেই বিল্ডিংটার উপরে কিন্তু এখন ভিডিওটা বানাচ্ছি। তো পুরা কিন্তু ড্রোন শটের মতো, তো আমাদের তো ড্রোন নাই, তো এটাই হচ্ছে আমাদের কাছে ড্রোন। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আজ পুরুলিয়ার নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোর ডাকে প্রায় লক্ষ লক্ষ কুড়মি সহ হিতমিতান সকলে কিন্তু আজ ছুটে এসেছেন আজকের এই মহা মিছিলে। এত বড় যে মিছিলটা, যে মিছিলের কিন্তু শেষই নেই। তো তোমরা কিন্তু পুরো মিছিলটা অবশ্যই দেখতে থাকো। তবে বন্ধুগণ, একটা কথা কিন্তু না বললে চলছে নাই যে আজকের এই এত বড় যে মিছিল, সেই মিছিলে কিন্তু যে লাখ লাখ মানুষ অংশগ্রহণ করেছে, এটা কিন্তু যে মোদি ম্যাজিক আর দিদির যে রোড শো সমস্ত কিছু কিন্তু ফেল করে দিবে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু খালি লোক আর লোক। হ্যাঁ, তো চলো আর বেশি কিছু বলছি না, তোমরা শুধু যে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, যে ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা পেজ রয়েছে সেই সমস্ত জায়গাতে কিন্তু শেয়ার করে দিবে। আর যারা আমার চ্যানেলে এখন অবধি নতুন তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো তোমরা দেখতেই থাকো।
তো এই ধরনের এই কুড়মি সমাজের যে মিছিল, আন্দোলন বা আদার্স বিভিন্ন ধরনের খবরাখবর জানার জন্য, বিশেষ করে বর্তমানে যে 2024-এর যে লোকসভা ইলেকশন, সেই লোকসভা ইলেকশনেরও কিন্তু পুরোপুরি খবরাখবর এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো তাই সকলেই কিন্তু এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।